তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, চিকুর জন্য কতগুলো জিনিসের অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে। আনবক্সিং ভিডিওটা করলাম, কিন্তু ভাবলাম যদি আবার প্রমোশন টমোশনের ব্যাপার হয়ে যায়, আমাকে ভিডিওটা কেটে দেবে। এখন এখনই তো দরকার নেই প্রমোশন টমোশনে, মানে যেখান থেকে নিয়েছি সেই কোম্পানির অনেক রকম ব্যাপার স্যাপার থাকে, ভিডিওটা আর ভাইরাল হবে না, কেটে দেবে। তার চেয়ে বরঞ্চ একবারে খুলেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে বই অল ইন ওয়ান, অ আ ক খ, এটা একদম ছিঁড়ে কুটিকুটি হয়ে যাবে, চিন্তা নেই, খুব বেশি দিন থাকবে না, ছিঁড়ে আবার কদিনের মধ্যেই ছিঁড়া হয়ে যাবে। এর আগে এনেছিলাম চার পাঁচটা বই নিয়ে এসেছিলাম এর কয়েক মাস আগে, চার পাঁচ মাস আগে, সেটা তার টুকরোগুলো বোধহয় এখন এখানে নেই বাড়িতে, তার টুকরোগুলোও নেই, সব ছিঁড়ে চিবিয়ে পেটের মধ্যে চলে গেছে। দাঁড়া, কয়েকটা জিনিস তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর পড়াশোনা করে না, এত পড়াশোনা করে যে দেখো, এই যে নিদর্শন পড়াশোনা করা সন্টার নিদর্শন। না না, এই যে হাত দিলেই একবারে ভেঙে গুঁড়িয়ে দেবে। আর এই যে একটা কাউন্টিং মেশিন নিয়ে এসেছি, দেখো এটা সে পাহাড় বানানোরটা, সেটা পরে দেখাচ্ছি, দাঁড়াও পরে। এই যে কালার চেনানো বসানো খাপি খাপ, কততে দেবে সবগুলোতে আং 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 করে চিবাবে। এই একটা আছে, এটা নিউমেরিক ইয়ে, এই যে ওয়ার্ড এবিসিডি। আমি এরকম বাংলার অক্ষরগুলো দেখছিলাম, মানে কারণ না কেননা এই বইগুলো হাতে দিলে তো ছিঁড়ে চিবিয়ে মানে ইয়ে করে দিচ্ছে, শুধু শুধু কেনা হচ্ছে, মানে তিন খেপ চার খেপ কেনা হলো। এই একটা বই এর দাদু তিন চার দিন আগে বইটা এনে দিয়েছিল, তিন চার দিন না মানে এক সপ্তাহ আগে এনে দিয়েছিল। ওটা মানে ছিঁড়ে দফা রফা করে দিয়েছে। আর আগে তো বললাম কয়েক মাস আগে বই এনেছিলাম, ইংরাজি বই অবশ্য, বাংলা বইটা নয়, এবিসিডির বই নিয়ে এসে দিয়েছিলাম, ফ্রুটসের বই, তারপরে নানা রকমের পাঁচটা ছটা সেট ছিল ওটা এনেছিলাম, সেগুলোর একটা টুকরো এখানে নেই, বললাম একটা টুকরোও নেই, ছিঁড়ে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, এ করছে।
আর ওই জন্য আমার মা বললো, আমাকে সবাই বললো বই নিয়ে এলেই ছিঁড়ে দেবে, শুধু শুধু পয়সাটা নষ্ট হবে, যত টাকাই হোক নষ্ট হচ্ছে, তার চেয়ে বরঞ্চ এরকম খাপি খাপি নিয়ে এসো, নিয়ে এসে দাও, এগুলো বসাবে বা চিবোবে, কারণ যাই হোক এগুলো নিলে একটা নজর দিতে হবে, মানে মুখে দিয়ে গলায় যেন চলে না যায়, বসিয়ে করাতে হবে, আবার করানো হয়ে গেলে এটা তুলে লুকিয়ে রেখে দিতে হবে, নাহলে হবে না, নাহলে ওকে ওর হাতে দিলে চিবিয়ে তার দপা করে দেবে, তারপরে গিলে ফিলে নেবে, গলায় চলে গেলে বিপদ, ভীষণই বিপদ। হ্যাঁ, এইগুলো দিতে হবে এরকম করে। মানে পড়াশোনার জন্য এত সব আনা হয়েছে, আরও অর্ডার দেয়া আছে জিনিসের, দুটো তিনটে। বাংলার অক্ষরে লেখার একটা অর্ডার দিয়েছি, ওটা যদি কালকে দিয়ে যায় তোমাদের দেখাবো। হুম, কত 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 কি বলছো এটা, দাঁড়াও এটা এটা সাজাই। এইগুলো সে আর এক রকমের রিং এনে দিয়েছিলাম, যেগুলো রিংগুলো পরানো হয় এরকম চূড়ার মধ্যে এটা করে রিংগুলো পরানো হয়, সেগুলো কিছুতেই ওগুলো পরালো না, করলো না, পরালো না, মানে ওগুলো নিয়ে এখন মুখে হ্যাঁ করে সে তুবড়ে অর্ধেক আছে অর্ধেক নেই, মানে অর্ধেকগুলো আছে অর্ধেকগুলো চলে গেছে কোথায়, সে আর পাওয়া যাচ্ছে না তাকে। কি বলবো আর বলার কিছু নেই। আর ওগুলো আবার এরম করে ঘোরানো, এখন এখন সিস্টেম আছে এরম করে ঘোরাবে। ওর বাবা এরকম দেখিয়ে দিয়েছে, ওই বাবা জানতে বাবাকে ডিস্টার্ব করে বলে বাবা ওই নিয়ে খেলা করায়, ব্যাস এরম করে ঘুরিয়ে দিলে ওই ব্যাস ঘুরন চরকি ওগুলো, ওগুলো দিয়ে এরকম করে বসাতে হয়। তার স্ট্যান্ডটা পর্যন্ত এখন নেই, কোথায় চলে গেছে স্ট্যান্ডটাও, স্ট্যান্ডটাও চলে গেছে, দিয়ে দিয়েছে দফা রফা করে, তার কিচ্ছু খুঁজে পাচ্ছি না। এরকম একটা আছে এরকম বসানো ছিল, এরকম ত্রিকোণা, চারকোনা, রাউন্ড, ওইগুলো সব বসানোর এনে দিয়েছিলাম, যেখানে স্পিচ থেরাপিও নিয়ে নিয়ে যাচ্ছিলাম কদিন, তো ওরা বলেছিল এইগুলো নিয়ে আসতে, এরকম রাউন্ড এটা ওগুলো বসাতে খাপি খাপি। বেশ দুদিন বসালো, আর ওই যে শরীর খারাপ হলো আমি বাপের বাড়ি চলে গেলাম, ওইগুলো নিয়ে যাইনি, ব্যাস এখানে রেখে দিয়ে গেছি। ওর বাবা কোথায় গুছিয়ে গাছিয়ে সব কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছে এখন আর মনে করতে পারছি না। কি বলবো আর বলার কিছুই নেই এইসব মানুষদের। ওপরে রাখা ছিল, আমিও সেই তাড়াহুড়ো করে চলে গেছি, গুছিয়ে গেছি রেখে যেতে পারিনি, তখন যা অবস্থায় গেছি কি বলবো আর বলার কিছু নেই, গুছিয়ে গাছিয়ে রাখতে পারিনি ব্যাস। এ দেখো এ দেখো নন্তু, এক, এই একটা নিয়েছি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, পার হয়ে গেল।
ওটা থাক, কাউন্টিং করে করে বসাতে। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। কত কিছু ছেলের জন্য নিতে হচ্ছে। হুম, আবার কিভাবে মুড়ে রেখে দিই। এই এসার সঙ্গে সঙ্গে মুখে মুখে দেওয়া হয়ে গেছে সন্টি, ওগুলো মুখে দেয় না সন্টি বাজান, ওগুলো মুখে দেয় না বাবা। হুম, বার কর গোলগুলো। এইটা আগে একবার দেখতে হবে যে ইয়ে করে না দেয়, মানে এইগুলো ভেঙে দিলেই মুশকিল। গোলগুলো নিয়ে মুখে। ওয়ান, এটা two, three, four, five, six, seven, eight, এক্ষুনি ছেড়ে দিত। বড় এরকম বলো অ, আ। এরই মধ্যে লাল ফেলে জামাটা ভিজিয়ে দিলি। হ্যাঁ, একে শরীর খারাপ, এটাও ভাল, এইগুলো খাপি খাপি বসাতেও সুবিধা হবে, দেখিয়ে দিতে হবে। আর এটা পড়ানোর একটা লার্নিং টাইপেরও হয়ে যাবে, ওই জন্য এগুলো যায়। বাংলার একটা এটা পাওয়া যাচ্ছে না, বাংলারটা আমি বলেছি, মানে নোটিফাই করে দিয়েছি, যদি পাওয়া যায় নিয়ে আসবে। ট্রেনেও পাওয়া যায় অনেক সময়, ট্রেনে বিক্রি হলে বাংলার একটা নিয়ে আসবে, উডেন জিনিস। আর বাংলার লেখার একটা কাঠের স্লেটের মতন অর্ডার দিয়েছি, সেটাও পাওয়া যাচ্ছিল না, কিন্তু বাই চান্স এখন পেয়ে গেছি। এখন লিখবে না, এখন ওর হাতে খড়ি হয়নি, কিন্তু আমি ওটা নিয়ে রেখে দিচ্ছি। ছেলেটা, ওটা আমি এখন নিয়ে রেখে দিচ্ছি, ছিঁড়ে দেবে, পরে যখন লিখতে আরম্ভ করবে তখন দেয়া হবে। এখন দিলেই ফর্দা ফাইন। এটা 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 কি সুন্দর, এনে তো রাখা আছে। এ নো ছিঁড়া ছিঁড়ি নো, বুঝেছো?
বেচারি খুব জ্বর, আবার এই সময়টা খারাপ তো, এই সময় জ্বর আসছে, আবার চল ছেড়ে চলে যাচ্ছে, আবার জ্বর আসছে, কি বলবো। তবু ছোট ছেলে তো উঠছে এ করছে, ও প্যারাসিটামল দেয়া হচ্ছে। এখন একটু জ্বরটা ছেড়েছে, জ্বরটা আর আসেনি। আরে লাল ফেলে জামা ভিজিয়ে দিচ্ছে, তো তোমার জামা চেঞ্জ করতে হচ্ছে। এই জামাটা চেঞ্জ করলাম। তো আজকের মতো ভিডিওটা এরকম এখানেই শেষ করছি। তোমরা বলো যে ওর জিনিসগুলো কেমন লাগলো, কেননা আরও আমি এনে দেবো, আরও আরও আছে সেই জিনিসগুলো তোমাদের দেখাবো। মানে আর একটা সেরকম করে ঢোকানো ইয়েগুলো আছে, আরও স্লেটটা আছে এরকম করে লেখা, ওটা আসবে কাল পরশু করে আসবে, যদি আসে তখন তোমাদের আবার দেখাবো।